আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, আজকে এই জায়গাতে এসে দাঁড়ানোর জন্য। ঠিক দুই বছর আগেও আমি কখনো কল্পনা করিনি এই জায়গাতে এসে পৌঁছাতে পারবো। এই দিনটা দেখার জন্য চিরকৃতজ্ঞ জানাই আল্লাহ তালার কাছে। তবে এর পিছনে আপনাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো বা আগাতেই পারতাম না। আপনাদের সাপোর্ট প্লাস ভালোবাসা দুইটাই আমাকে উৎসাহ দিয়েছে। তবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে উদ্যোক্তায়নের সব টিমকে আমি ধন্যবাদ জানাতে চাই। তারা আমার পাশে না থাকলে হয়তোবা আমি এই পর্যায়ে এই দিনটা দেখতেই পেতাম না। আমার এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের যে উৎসাহ, তাদের যে অনুপ্রেরণা আমি কখনোই ভুলব না এবং তাদের জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি। তারা আমাকে সকল বিষয়ে সকল দিক দিয়ে আমাকে সাপোর্ট করেছে, যে কোনো সমস্যা থেকে আমাকে উদ্ধার করেছে তারা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।